কৈলাশহরের মনু নদীর বাঁধ সংস্কারের দাবিতে কৈলাসহর জেলা কংগ্রেসের উদ্যোগে বিধায়ক বীরজিৎ সিনহার নেতৃত্বে কৈলাসহর ধর্মনগরের প্রধান সড়ক এয়ারপোর্ট সংলগ্ন এলাকায় সকাল 10টা থেকে রাস্তা অবরোধ সংগঠিত হয়। বাংলাদেশ অবৈধভাবে সীমান্ত এলাকায় বাঁধ নির্মাণের ফলে আগামী বর্ষা মরশুমে কৈলাসহর প্লাবিত হবে। এ আতঙ্কে এবং প্রশাসনের কাজের গাফিলতির ফলে অবরোধ বলে জানান বিধায়ক। তিনি বলেন, বিষয়টি বিধানসভায় আলোচনার পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় স্বরাষ্ট্র দপ্তরের নজরে নেওয়া হয়েছে। বেশ কিছুদিন অতিবাহিত হয়ে যাওয়ার পরেও বাঁধ সংস্কারের কোনো উদ্যোগ না দেওয়ার ফলে আজ রাস্তা অবরোধ কর্মসূচি। এদিকে অবরোধের ফলে দুদিকে শত শত যানবাহন আটকে পড়ে। যদিও প্রশাসনের হস্তক্ষেপে 2 ঘন্টা পর অবরোধ প্রত্যাহার করা হয়। আগামী দিনের বৃহত্তর আন্দোলন সংগঠিত করার হুমকি দিয়ে প্রত্যাহার তুলে নেন বিধায়ক বীরজিৎ সিনহা। এদিকে এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেস সভাপতি মোহাম্মদ বদরুজ্জামান সহ অন্যান্যরা।
রাজ্য সরকারে হোক আর ভারত সরকারকে, এটা আন্তর্জাতিক সমস্যা। এই সমস্যা একটা আন্তর্জাতিক সমস্যা। বাংলাদেশ বাঁধ নির্মাণ করে ভারতের বিরুদ্ধে, আমাদের ত্রিপুরার মানুষের বিরুদ্ধে, কৈলাসহরের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। এবং প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি অনুরোধ রাখবো, চুপচাপ থেকে থেকে যাতে না থাকে, ইমিডিয়েটলি যাতে এটা বিহিত ব্যবস্থা করে। এত সাহস! কয়েকদিন আগে মাগুরলি বর্ডারে বাংলাদেশের নাগরিকরা বিএসএফ কে আক্রমণ করেছিল এবং তাদের বিএসএফ এর অস্ত্র ছিনতাই করে নেওয়ার জন্য চেষ্টা করেছিল। এত বড় তারা সাহস! ভারত সরকারকে কঠোর হওয়া উচিত।